হেই মালয়েশিয়া, মালয়েশিয়া রে, আমি তো তোর বুকে এসে গেছি মালয়েশিয়া। এই মালয়েশিয়াতে এসে প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়ে থাকে। এই মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য এখন আমি মালয়েশিয়ার বুকেই বসে দেখতেছি। আকাশ দেখেন, জমিন দেখেন, প্রকৃতির সৌন্দর্য দেখেন, যেদিকে চোখ যায় সেদিকেই দেখতে ইচ্ছে হয়। মালয়েশিয়া রে, আমি তো তোর বুকে রে মালয়েশিয়া, আমি তোর বুকে, তুই তো আমার বুকে নয়, আমি তোর বুকে। লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মালয়েশিয়াতে আসা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে। যারা এই মালয়েশিয়াতে এসেছেন তারা কি প্রকৃতির সৌন্দর্য দেখতে পান? হ্যাঁ, আমি জানি আমি কাজের জন্য এসেছি, কিন্তু আমি কাজের ক্ষেত্রেই, আমি কাজের জন্যই এসেছি, অর্থ উপার্জন করতে এসেছি। তারপরও আমি চেষ্টা করি ঘুরে ঘুরে প্রকৃতির সৌন্দর্য নিতে এবং আপনাদেরকে দিতে। যারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে শত শত ভাই বোনের কাছে পৌঁছে দিবেন, তারা যেন মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য দেখতে পারে। মালয়েশিয়ার আকাশ বাতাস আমাকে ডাকে, ফরিদ তুমি কোথায়, আসো আমার বুকে আসো, এসে এই প্রকৃতির সৌন্দর্য আমাকে ধারণ করে তুমি বিশ্ববাসীকে দেখাও। লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সমস্ত পার্ক বানাইছে। আকাশ জমিন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাঘাট চলে গিয়েছে, কত সুন্দর। যত দিক দেখবেন, মানে যত সাইড দেখবেন, দেখতেই ইচ্ছে হয়, দেখতেই ইচ্ছে হয়। আমি যে পার্কে আছি এখন, আসলে এই পার্কটা একটা পাহাড়, একটা পাহাড়, পাহাড় নিয়ে একটা পার্ক। আপনারা যদি আমার দিকে এখন তাকান তাহলে বুঝতে পারবেন আমি পাহাড়ের কত নিচে আছি, আবার এইদিকে পাহাড়ের কত নিচে আছি, হ্যাঁ কত উপরে আছি। এদিকে পাহাড় অনেক অনেক উপরে আছি আমি। তো যারা মালয়েশিয়া আসছেন তারা ঘুরে ঘুরে দেখবেন মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য। আর যারা আসতে চাচ্ছেন, পৃথিবীকে ঘুরে ঘুরে দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই মনে করেন যে একবার হলেও আসবেন মালয়েশিয়ার বুকে। মালয়েশিয়ার সাগর, মালয়েশিয়ার পাহাড়, মালয়েশিয়ার রাস্তাঘাট সব কিছুই সুন্দর। আর মালয়েশিয়া সুন্দর একটি নিরাপদ জায়গা, যেখানে এই যে আমি ঘুরতেছি পার্কে, এখন তো কোনো লোক নাই, দেখতেছেন কোনো লোক নাই, কারণ এখন রোদ। আর বিশেষ করে মালয়েশিয়ার সবাই কর্মজীবী থাকে, হ্যাঁ কর্মের সাথে ব্যস্ততা সময় পার করে। আমি ওই দিকটা আর একদিন দেখাবো, আমার টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমি দেখাতে পারবো না। আমি এই দিকটা দেখাবো, বুঝছেন? ওই দিকটা আরও সুন্দর, আরও সুন্দর, কিন্তু আমি এখন ওই দিকটা দেখাতে পারবো না। ওই দিকটা আমার ছুটির দিন আসবো, আমার ছুটির দিন দেখাবো। আর চেষ্টা করব আমার ছুটির দিন এসে এই পাহাড়ের এই প্রকৃতির সৌন্দর্য সুন্দর করে ধারণ করে আপনাদের মাঝে দিতে। কি খুশি বুঝছেন? আমি এখন মনে করেন যে আসছি ব্রেক টাইমে, তো ব্রেক টাইমে আসছি, আমার ব্রেক হলো 1 ঘন্টা। এই 1 ঘন্টায় আমি কি ঘুরে দেখাতে পারবো বলেন? তারপরও চেষ্টা করি যে মালয়েশিয়ার আকাশ জমিন প্রকৃতির সৌন্দর্য যেন আমি কিছুটা হলেও আমি তুলে ধরতে পারি আপনাদের মাঝে। জানি না এর মধ্যে আসলে কোনো, এই দিকটা দেখেন, এই সমস্ত জায়গাতে মোটরসাইকেল চালাই যাইতে আসতে পারবেন পাহাড়ের উপর। এই যে এদিক থেকে দেখা যায় নদী আছে, বিশাল নদী আছে, যদিও এখন ঢাল, আর যাওয়া যাবে না ওইদিকে, ওইদিকটা ঢাল, এই যে লোহার গেট দিয়ে আছে, ওইদিকটা প্রচুর ঢাল। ওইদিকে তো আরো সুন্দর মাশাল্লাহ, নিচে আরো সুন্দর, আমি দেখাবো। নদী আছে, ব্যায়াম করার অনেক জায়গা আছে, ইতিহাস মালয়েশিয়া সোজা কথা ইতিহাস। আপনারা আসবেন, ঘুরে ঘুরে দেখবেন মালয়েশিয়ার প্রকৃতির সৌন্দর্য। আমার অনেক ভাই বোনেরা আছে, মা বোনেরা আছে, যারা বাংলাদেশে থেকে পৃথিবীর অনেক কিছু দেখতে পারে না। তো যারা মালয়েশিয়াতে কিংবা পৃথিবীর অন্যান্য জায়গায় যাওয়ার খুব আশা, যাইতে পারতেছেন না, তাদের জন্য আমার এই চ্যানেল প্রবাসী ফরিদ। আপনারা চাইলে আমাকে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আমি সব সময় চেষ্টা করব এই প্রকৃতির সৌন্দর্য তুলে আপনাদের মাঝে দিতে। আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, আপনারাও আনন্দিত হবেন, আমিও আনন্দিত হব। তো মালয়েশিয়া অনেক জায়গা আছে, আসলে এগুলো ঘুরে ঘুরে যদি আমি দেখাতে যাই কয়েক মাসের বিষয়, আমি যদি ঘুরে ঘুরে দেখাতে যাই কয়েক মাসের বিষয়। এগুলো হচ্ছে আসলে কারেন্টের লাইন, পাহাড়ের উপর লাইট সেট করা আছে, তারই কারেন্টের লাইন মিটার দিয়ে আছে। হ্যাঁ, এটা তো আমার বাপ মাই যে আমাকে এই দেশে পাঠাইছে, তাদের মাথার ঘাম পায়ে ফেলা অর্থ দিয়ে অন্যের কাছ থেকে ঋণ করে টাকা নিয়ে তারপরে এই বিদেশে আসা, সেই জায়গার থেকে মনে করেন যে এখন চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য। দোয়া করবেন আপনারা সবাই। আমি চাই যে আপনারা প্রবাসী ফরিদকে ভালোবাসেন। আমি আপনাদের ভালোবাসার একজন মানুষ হয়ে থাকতে চাই। আমি আপনাদের ভালোবাসার একজন প্রিয় মানুষ হয়ে প্রবাসী ফরিদ ভাই হিসেবে হয়ে থাকতে চাই, দেখাতে চাই প্রকৃতির সৌন্দর্য। আমি যখন দেশে ছিলাম তখন আমার অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, আমি বিদেশে যাব, বিদেশে যাব। শুয়ে শুয়ে রাত্রে স্বপ্ন দেখতাম চলে আসছি সেই মালয়েশিয়া, স্বপ্নের দেশ মালয়েশিয়া। যেটা নিয়ে আমি স্বপ্ন দেখতাম সেইটাই হচ্ছে মালয়েশিয়া। এদিকে এই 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 গাছগুলো খুবই সুন্দর, গাছগুলো দেখতে অনেক পুরাতন মনে হচ্ছে, অনেক পুরাতন। এই যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, জ্বরগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না গাছের সৌন্দর্যটা কি। দেখুন এই গাছগুলো জ্বর পেঁচায় ধরে রাখছে, প্রত্যেকটা গাছে জ্বর আছে, দেখা যায়, দেখা যাচ্ছে কি লাইটে, হ্যাঁ লাইটে ক্যামেরার আলোটা ওই দিক থেকে তো ওই জন্য দেখা যায় না, ওই যে দেখা যায় কিছুটা জ্বর পুরো গাছ পেঁচাই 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 অন্য গাছ উঠছে আর কি। আর এইদিকে তো বললাম এই রাস্তা চলে গেছে, রাস্তার মাঝে আমি দাঁড়িয়ে আছি একা, আর কেউ নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লান্ত, এই পাহাড় ঘুরতে গেলে অনেক সময়ের দরকার, কিন্তু এই প্রকৃতির সৌন্দর্য যখন আপনি দেখবেন আপনার আত্মা শান্তি পাবে, মন শান্তি পাবে। আপনি যখনই এক জায়গায় বসে থাকবেন আপনার ভালো লাগবে না কিছুই। আপনার যখন মন খারাপ হবে আপনি ঘুরতে চলে যাবেন বাগানের মধ্যে, কিংবা আপনার গ্রাম ছেড়ে অন্য একটি গ্রামে বন্ধু বান্ধবের কাছে, কিংবা শহরে যাবেন, ভালো লাগবে। যখনই আপনার মন খারাপ হবে তখন আপনি ঘুরবেন, আপনার মন ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।